Swami Vivekananda Institute of Science and Technology inter school sports program শুরু হলো আজ থেকে পাঁচই এপ্রিল শেষ হবে। এই ইন্টার স্কুল প্রোগ্রামে football tournament, chess championship, cricket tournament, badminton championship এই চারটি পর্যায়ের খেলা হবে। মূলত দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকা সহ এই জেলার বত্রিশটা স্কুলের ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছে। আজ এই স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট অফ সায়েন্স এন্ড টেকনোলজি school ময়দান থেকে রামকৃষ্ণ মিশনের তৎপরানন্দ জি মহারাজ, Additional Secretary, Department of Youth Services and Force এর কর্ণধার মিস্টার দীনেশ মণ্ডল ও এই কলেজের কর্ণধার প্রদ্যুৎ কুমার গায়েন হাত ধরে খেলার সূচনা করা হয়।
অসংখ্য তালি হয়ে যাক। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার। আচ্ছা, ওকে, আচ্ছা, thank you, thank you so much sir, thank you Maharaj sir. Okay, আচ্ছা, প্রদীপ করছেন প্রদীপ স্যার মানসী ম্যাডামকে জোরে হাততালি হয়ে যাক ম্যাডামের জন্য এবং স্যারের জন্য।
আমরা স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউটসের পক্ষ থেকে আমাদের মধ্যে এই দ্বিতীয় বছর আমাদের এই যে স্পোর্টস কার্নিভাল শুরু করতে পারছি, তাদের তাদের শুভেচ্ছা নিয়েই আমরা সেটা শুরু করছি।
কৃষ্ণায়। খুবই সুন্দরভাবে এই ওপেনিংটা আমরা দেখছি। আমি এখানে দ্বিতীয়বার আসছি, আর এই সৌভাগ্য দেওয়ার জন্য আমি ইনস্টিটিউটের শীর্ষ অধিকারী থেকে নিয়ে যারা যারা তার পিছনে সংশ্লিষ্ট রয়েছে, সব ডিপার্টমেন্টের হেডসরা এখানে রয়েছে, সবাইকে অভিবাদন জানাই। আর সবাইদের পিছনে আজকে যে আলো করে বসে আছেন দীনেশ স্যার, সত্যি উনি একটা দুর্দান্ত কথা বললেন। চারিদিকে এত ভালোবাসার গোলাপ রয়েছে, উনি বললেন যদি ওর ভিতরে যদি কাঁটা না থাকে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you so much.
আজকে এত সুন্দর করে এই টুর্নামেন্টের ওপেনিং হয়েছে, আরম্ভ হয়েছে খুব ভালো করে। তো বলা যেতে পারে যে পড়াশোনার সঙ্গে এই যে ইনস্টিটিউট যে চিন্তা ভাবনা করেছে, উদ্যোগ নিয়েছে যে খেলাধুলার মানটাও বাড়াতে হবে আর শরীর স্বাস্থ্যের দিকে সবাইদের যে চর্চা করার যে দরকার আছে সেটাও কিন্তু এই যে মেসেজটা দিচ্ছে, সেটার পিছনে বিভিন্ন রকম যে সংসাধন রয়েছে সবাইদেরকে সমাজের সব লোকজনকে একসঙ্গে আনিয়ে এত সব ডিপার্টমেন্টের লোকজনকে নিয়ে যে এই খেলাকে নিয়ে নিজের দিনমান তৈরি করা, আগামী যে আমাদের লোকজন তৈরি হবে সেটার ভিতরে খেলাও কিন্তু পড়াশোনার সঙ্গে একটা দরকারি জিনিস মতো তুলে তুলবে। তো তার জন্য আমরা খুবই ওনাকে সাধুবাদ জানাই।
দেখুন, আমাদের স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউট তো মূলত কারিগরি শিক্ষা বা প্রযুক্তি শিক্ষায় আমরা সাধারণত আমরা শেখাই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের কলেজের নাম দেখুন, স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউটস আমাদের কলেজগুলোর নাম। ফলে স্বামীজির কথাকে আমরা ভীষণ গুরুত্ব দিই এবং আপনারা খুব তার যে কোটেশন আপনারা জানেন যে একাডেমিক সাইডের সঙ্গে খেলাধুলার গুরুত্বটাকে স্বামীজি কতটা দিতেন। তো একই রকমভাবে যারা আজকে মানে ভবিষ্যতের যারা কি বলবো আমাদের দেশের সুনাগরিক যারা হবে, তাদেরকে আরও ভালো করে গড়ে তোলার জন্য, তাদের সর্বাঙ্গীন বিকাশ করার জন্য আমার মনে হয় খেলাধুলাটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্যে আমরা গত বছর থেকে, এটা আমাদের দ্বিতীয় বছর, আমরা দ্বিতীয় বছর গত বছর আমরা ষোলোটা স্কুলকে নিয়ে শুরু করেছিলাম এই কার্নিভাল। এটাকে আমরা কার্নিভালও বলছি, একটা উৎসবের আকার দিতে চাইছি যে খেলাধুলা তার সঙ্গে আনন্দ, আনন্দের সঙ্গে তারা যাতে খেলতে পারে এবং একই সঙ্গে শরীরচর্চা এবং কম্পিটিটিভ যে মনোভাব, যেটা জীবনযুদ্ধের জন্য ভীষণ প্রয়োজনীয় প্রয়োজনীয় সেটা যেন হয়। কেননা এখন যেখানেই হোক না কেন প্রযুক্তি নির্ভর এই সোসাইটিতে আপনারা দেখবেন যে সবাই মোবাইল নিয়ে বসে আছে, খেলার মাঠে ভিড় তুলনামূলক কম। আমরা সেই জায়গাটাকে কাটাতে চাইছি, খেলাশোনা খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটাকে যাতে সমানভাবে গুরুত্ব দিয়ে আরও সুন্দরভাবে এটাকে, এবং ছেলে ছেলেমেয়েরা যাতে আরও বেশি ইনভলভ হয় এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমি বললাম যে, কেননা আমরা ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এবং চেস এই কটা নিয়ে এবার গুরুত্ব দিতে পেরেছি। বত্রিশটা স্কুল আপাতত মানে আরও বেশি পার্টিসিপেট করতে চাইছে, চল্লিশটা।
কদিন ধরে কদিন ধরে এই প্রতিযোগিতা চলবে?
আমরা ফিফথ এপ্রিল, আজকে আমাদের বাইশ তারিখ শুরু হচ্ছে, আর ফিফথ এপ্রিল এটা আমাদের শেষ হবে, না ফিফথ এপ্রিল শেষ হবে আমাদের, সব এক সপ্তাহের বেশি, দু সপ্তাহ ধরে, প্রায় পনেরো দিন ধরে আমাদের এই কার্নিভালটা চলবে।
মানে তিন দিন ব্যাপী? এই এই স্কুলগুলো কোথা থেকে এসছে?
হ্যাঁ, আর স্কুলগুলো দেখুন, প্রত্যন্ত সুন্দরবনের স্কুলও আছে, আবার কলকাতার চৌবাগা বা এরকম বিভিন্ন স্কুল আছে, আর আশেপাশের স্কুলগুলো আছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে, এগুলো কিন্তু আছেই আর কি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি পবিত্র গায়েন, আমি Pabitra Gayen, deputy director of Swami Vivekananda group of institute.